আজকের ভিডিওটা ইচ্ছে করেই ট্রেলার দিয়ে শুরু করলাম না, এই ভিউ দিয়েই শুরু করলাম।
প্রচন্ড ঠান্ডা, আর ঘরের মধ্যে একটা মানে কি বলবো বুঝতে পারিনি ভ্লগ শুরুটা আজকে এইভাবে হবে। অসাধারণ একটা দিন। আর দেখুন আমি জাস্ট জানলাটা খুলছি আর ঘর থেকে ভিউ। আপনারা কিন্তু চাইলে এই হোটেলে প্লিজ এসে এক রাত্রি থেকে যান, এক রাত্রি দু রাত্রি যতদিন ইচ্ছে থেকে যান।
হ্যাঁ, আর এই হোটেল বলতে আমি বুঝেছিলাম হারমিটেজকে। হারমিটেজ আমার প্রচণ্ড পছন্দের একটি হোটেল, রাজভবনের ঠিক পাশে। খুব জলদি আসছে হারমিটেজের একটা গোটা ভিডিও। কিন্তু এই হোটেলের প্রত্যেকটি জিনিস এত নিখুঁত, আর তার সঙ্গে ঘরে বসে বা হোটেলের বিভিন্ন জায়গা থেকে এই সুন্দর ভিউ সত্যি অনবদ্য এক এক্সপিরিয়েন্স হয় আমার এই পছন্দের হোটেলে, হারমিটেজ রিসোর্ট। হারমিটেজের ব্যাপারে পরে আসবো, চলুন ঘুরে আসি দার্জিলিং আজ।
হ্যালো, আজকে আমরা রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছি। অ্যান্ড আজকে আমরা ম্যালে, কালকে ওই দিকটা দিয়ে গেছিলাম, মহাকাল মার্কেটের ওই দিকটা দিয়ে। তো ওই দিকটা দিয়ে গেলে ম্যাল ডিস্টেন্সটা কম হয়, কিন্তু কালকে বিকেল হয়ে গেছিল আর আমাদের তাড়া ছিল। আজকে আমরা এই দিকটা দিয়ে পুরো ঘুরে যাব। এদিক দিয়ে ডিস্টেন্সটা বেশি হয় অবভিয়াসলি, বাট আমার এই রাস্তাটা খুব ফেভারিট। তো আজকে আমরা এদিকটা দিয়ে যাব, তো চলুন আমাদের সাথে।
আজকে আমরা পায়ে হেঁটে দার্জিলিংয়ের বিভিন্ন জায়গা ঘুরবো আর আপনাদের দেখাবো।
আর এখানে বেস্ট আছে, এখানে কোনো ভেহিকল অ্যালাউড নয়, তো সবাই এখানে এমনি ঘুরে বেড়ায়, বাচ্চারা খেলে, সব পেটস ডগরা ঘুরে বেড়ায়।
আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের হোটেলের ঠিক বাইরে,
তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে।
আর এই হচ্ছে ভিউ, মানে সত্যি কথা বলতে গেলে মানে অসাধারণ।
রাজভবনের ঠিক বাঁদিকে যে রাস্তাটা গোল করে ঘুরে ম্যালে যাবে, আজ সেই রাস্তা দিয়েই আমরা হাঁটবো এবং দার্জিলিংয়ের যে অসামান্য শোভা তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
যারা আপনারা বাঙালি,
দার্জিলিংয়ে যে কত রকমের অ্যাক্টিভিটিস আছে তার শেষ নেই। চলুন তাহলে ঘুরে আসা যাক দার্জিলিং পায়ে হেঁটে।
আমাদের দুজনেরই বোধহয় মানে কতবার যে দার্জিলিং ভ্রমণ হয়ে গেল এইটুকুন টাইমে বিয়ের মধ্যে তার নেই ঠিক। আর এখানে এই রাস্তায় কিন্তু অনেক হোটেলস আছে, সেখানে আপনারা চাইলে থাকতে পারেন। আমি বাইরে থেকে দেখিয়ে দেবো আজকে যে কটা হোটেল চোখে পড়বে, তো থাকতে পারেন। আর আমি মানে আলটিমেটলি আমি দুটো তিনটে হোটেলও আপনাদের জন্য মানে ব্লগিং করবো এবারে। আপনারা যেরকম প্রেফার করবেন আপনারা কিন্তু চাইলে এসে থাকতে পারেন।
আর এখানটায় দেখুন, এখান থেকে ভিউটা দেখুন, Kanchenjunga কি সুন্দর ঝকঝকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আর এখানে চেয়ার্স করা আছে, এখানে বসে আপনারা ভিউ এনজয় করতে পারেন।
একটা সুন্দর পরিষ্কার দিন, পরিষ্কার দিন বলতে পরিষ্কার আকাশ, আর সেখানে দিন রাত্রি আপনি এই ভিউ পাচ্ছেন, আর কি চাই। এই রাস্তাতে কিন্তু বেশ কিছু হোটেল আছে। আমি যেতে যেতে যে কটি হোটেল চোখে পড়ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরু হচ্ছে ডলফিন হোটেলস থেকে। ডলফিন হোটেলসের একটা আলাদা ভিডিও থাকবে।
একটা ইনফরমেশন আপনাদেরকে দিই, সেটা হচ্ছে আপনারা যখন এই সাইডটাতে থাকবেন, মানে রাজভবনের, স্পেশাল রাজভবনের পাশে যে জায়গাগুলোতে, এখানে কিন্তু টপ ফ্লোর মানে হচ্ছে রিসেপশন ফ্লোর, আর পাহাড় কেটে কেটে হোটেলগুলো নিচে করা হয়েছে খাদের সাথে সাথে। তাই যত রিসেপশন ফ্লোর থেকে আপনারা সিঁড়িগুলো বেয়ে নিচে যাবেন, সেগুলো কিন্তু মানে নিচে নামবে। তাই জন্য যেটা রিসেপশন ফ্লোর, সেই সব ফ্লোরের কিন্তু ঘরের ভাড়া সব থেকে বেশি হয়, যদি ডিফার করে ঘরের ভাড়া। আর যত নিচে যাবেন তত কিন্তু ভাড়া কমবে, কিন্তু ভিউ এর একটা ডিফারেন্স থাকে অবশ্যই। যত উপরে রাদার মানে যত রিসেপশন ফ্লোরে থাকবেন তত কিন্তু ভিউ ভালো হয়। সেটা আপনাদেরকে বলে রাখলাম, সেই বুঝে বুকিং করবেন।
এই রাস্তায় মাঝে মাঝেই পাহাড়ের গা কেটে ছোট্ট ছোট্ট মূর্তি রেখে মন্দিরের মতন করা হয়েছে। আর এখানকার যারা লোকাল লোকেরা তারা কিন্তু এই ঠাকুরগুলোতে প্রতিদিন প্রণাম করে, ধূপ দেয়। এই রাস্তায় চলতে গেলে আপনারা তিনটে পরপর বসার জায়গা পাবেন, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু গরম গরম চা বিক্রি হয়। তাই আপনারা যদি চান এখানে খানিকক্ষণ বসে এই শোভা উপভোগ করবেন, তাহলে হাতে এক কাপ গরম চা নিয়ে কিন্তু আরামসে খানিকক্ষণ সময় কাটিয়ে দিতে পারেন। এখানকার লোকাল লোকেদের জন্য ব্যায়াম করার বিভিন্ন জায়গাও করা আছে, তারা সবসময় নিজেদের শরীরচর্চা করছে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মহাকাল মন্দির যাওয়ার যে রাস্তাটা, উপরে দার্জিলিংয়ের বিখ্যাত হোটেল উইন্ডোমে যাওয়ারও রাস্তা। আমরা মহাকাল মন্দির এর মধ্যেই আপনাদেরকে আরেকটি ভ্লগে দেখাবো, কিন্তু আজকে চলুন আমরা হাঁটতে হাঁটতে ম্যালে চলে যাই। আর আপনাদের সঙ্গে দেখুন গল্প করতে করতে প্রায় পৌঁছে গেলাম ম্যালে। Welcome to Darjeeling Mall. Darjeeling ম্যালে সকাল থেকেই বেশ নানান রকম অ্যাক্টিভিটিস চলে।
পৌঁছে গেছি দার্জিলিং মেলায়। সত্যি কথা বলতে গেলে ছোটবেলা থেকে এত স্মৃতি জড়িয়ে আছে এই মেলায়। আর আপনারাও যারা আসবেন এখানে বসে খানিকক্ষণ সময় কাটাবেন। এখানে সাইডে প্রচুর বেঞ্চ আছে, বাচ্চাদের জন্য হর্স রাইডিং এর ব্যাপার আছে। ওইদিকে দুটো দেখুন গোল্ডেন টিপসের দোকান আছে, পাশে অক্সফোর্ড বুক স্টল আছে, চাইলে বই কিনতে পারেন। পরপর অনেক চায়ের দোকান হয়েছে। আর এখানে সবাই খুব ভালো টাইম কাটায়। এখানে বসে আপনারা কিন্তু এনজয় করতে পারেন। এখানে আমি ফার্স্ট ব্লগে দেখিয়েছিলাম এখানে চায়ের, ওই যে উনি চা বিক্রি করছেন, এখান থেকে গরম গরম এক কাপ চা নিয়ে বসে আড্ডা মারতে পারেন, গল্প করতে পারেন বা একা সময় কাটাতে পারেন খানিকটা।
দার্জিলিং বললেই যে জিনিসটা প্রথম মাথায় আসে সেটা হচ্ছে darjeeling tea. আর চলুন গোল্ডেন টিপস, যেটা দার্জিলিংয়ের একটা ফেমাস চায়ের দোকান বা এখন সিরিজ অফ দোকান, তাদের একটি শপের ভেতরে তাদের কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে প্রত্যেকটি জিনিস টিপটপ এবং first flush, second flush, CTC এবং বিভিন্ন ধরনের চা আপনারা কিন্তু এখানে পাবেন। এখানে নানা ধরনের চা, starting from rose tea, oolong tea থেকে শুরু করে অনেক রকমের আপনারা চা কিনতে পারবেন। বিভিন্ন দামের চা, গিফট করার জন্য চা আপনারা কিন্তু এখানে আরামসে কিনতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকমের কাপ, চা তৈরি করার বিভিন্ন সরঞ্জাম সব কিছুই প্রায় পাওয়া যায় এই গোল্ডেন টিপসে। আমরা ঠিক করলাম বাড়ির জন্য এবং কিছু গিফটের জন্য চা কিনবো। মধুমন্তী সেই মতন তার পছন্দের কিছু চা কিনে নিল। মধুমন্তী যেহেতু টি টেস্টার ছিল, তাই চা কেনাটা আমাদের কাছে সবসময় একটা আলাদা রকমের ডেলিকেসি।
গুডরিকের দোকানটা আগে ছিল না, লাস্ট টাইম আমি দেখিনি, নতুন খুলেছে হাউস অফ ক্যান্ডি আর গুডরিকটা। আমরা গুডরিক থেকেও চা ট্রাই করবো, এবছর কিনবো। সবসময় আমরা নাটমুলস থেকে কিনি আর গোল্ডেন টিপস থেকে কিনি, তো এবার গুডরিক থেকেও কিনবো। আর আমরা তো বাড়িতে গুডরিকেরই চা খাই।
দার্জিলিংয়ে যে কত রকমের দোকান আছে তা না ঘুরলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এখানে দার্জিলিংয়ের বিভিন্ন কিউরিওর কাজের দোকান পাওয়া যায়। হাবিব মল্লিক তার মধ্যে বিখ্যাত দোকান, যেটা ম্যালের ওপর অবস্থিত। মধুমন্তী ছোট ছোট বিভিন্ন জিনিস দেখছিল আর আমি ভিডিওর মাধ্যমে উপভোগ করছিলাম দার্জিলিং।
আপনারা যারা আমাদের ফার্স্ট ডে ব্লগটা দেখেছেন, এই জায়গাটা দেখাচ্ছিলাম কালকে, দিনের বেলার লুকসটা কিন্তু একদম অন্যরকম। তো চলুন দেখাই আপনাদেরকে। তারপরে আজকে দার্জিলিং এর যেটা ফেমাস জায়গা যেগুলো, keventers, glenarys, কোথাও যাবো, কিছু প্ল্যান নেই, পুরো আনপ্ল্যান্ড। মানে অনেক সময় প্ল্যান থাকে, আজকে কোনো প্ল্যান নেই। তো যেদিকে মন চাইবে, চোখ চাইবে চলে যাবো। তারপর তো যেখানে এসেছি সেই জায়গাটা দেখাই আপনাদেরকে।
গোল্ডেন টিপস, গুডরিক বা নাটমুলস ছাড়াও এখনো বেশ কিছু দোকান হয়ে গেছে, সেরকম চোখে পড়লো ময়ূখ টি। তাছাড়া ঠিক হোটেল পাইন রিচ যেটা অবস্থিত ম্যালের ওপরে, তার তলাতেও বেশ কিছু দোকান হয়ে গেছে। আমরা বিভিন্ন দোকান পাশে রেখে এগিয়ে চললাম। আমাদের বেশ খিদে পাচ্ছিল, তাই আমরা ঠিক করলাম এখন খানিকটা খাবার খাবো। দার্জিলিংয়ের আরেকটি ঐতিহ্যপূর্ণ দোকান, সেটা হলো keventers. বাট পথে পড়লো ফেমাস দা স্টুডিও, তাই দা স্টুডিওতে তো হল্ট দিতেই হবে।
এখন দাঁড়িয়ে আছি ফেমাস দা স্টুডিওর সামনে। দা স্টুডিও হচ্ছে ফটোগ্রাফির একদম আইডিয়াল প্লেস ইন দার্জিলিং।
আর অনেক ইতিহাস, এটা কিন্তু একটা হেরিটেজ শপ, এখানে অনেক ইতিহাস জড়িয়ে আছে। এখানে বিভিন্ন রকমের ফটো কিনতেও পাওয়া যায়, প্লাস আপনাদের ফটো চাইলে আপনারা এখান থেকে ল্যামিনেট করাতে পারেন, ক্যামেরার লেন্স পাওয়া যায়, ক্যামেরা পাওয়া যায়, খুব সুন্দর।
দাস স্টুডিওর এই বাইরের ছবিগুলো মুগ্ধ নয়নে দেখছিলাম। সত্যি এক একটা ছবি তোলার পেছনে যে কত পরিশ্রম থাকে তা নিজে খানিকটা ভিডিওগ্রাফির কাজের পেছনে এসে বুঝতে পারি।
চলুন, দার্জিলিং এসেছি, keventers এ যাবো না তার হতে পারে না।
এখন ওয়েদারটা ভালো আছে জন্য।
তাই হ্যাঁ, এখন ওয়েদারটা ভালো আছে, তাই ডিসাইড করলাম keventers এ যাই, টুকিটাকি কিছু খাই আর একটু দার্জিলিং এর যে ফিলিংস সেটা এনজয় করা যাক।
আপনারা যারা বিরিয়ানি ভক্ত তাদের জন্য একটা ভালো খবর জানিয়ে রেখে দিই। জিশানের কিন্তু এখানে অলরেডি দোকান হয়ে গেছে এবং আরও বেশ কিছু মুগলাই খানার দোকান হয়ে গেছে। এখানে সাউথ ইন্ডিয়ান ফুডও পাওয়া যায় টেস্টি হেস্টিতে। আর আমরা এখন পৌঁছে গেছি জিমখানা ক্লাবের একদম উল্টো দিকে, the famous কেভেন্টার্সের সামনে।
আর এখন আমরা টুকিটাকি কিছু খেতে keventers এ ঢুকবো, আর আমি তো ফর শিওর হট চকলেট খাবো।
keventers মানেই না জানি কত ইতিহাস, আর প্রথম নামটা যেটা মাথায় আসে তা হলো সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্র Kanchenjunga র বিভিন্ন শুটিং হয়েছিল এই কেভেন্টার্সে। তাছাড়া বিখ্যাত হিন্দি সিনেমা বারফি বিভিন্ন সিন এখানে শুটিং হয়েছিল। কেভেন্টার্সের এখন একটা অ্যানেক্স পার্ট হয়েছে। আমি মেন জায়গাটা বা মেন ব্যালকনিটা দেখানোর আগে অ্যানেক্স ব্যালকনিটা দেখিয়ে দিই। খুব সুন্দর সাজিয়েছেন ওনারা, এখানে সুন্দর ফুল দিয়ে সাজানো, আর সবসময় Kanchenjunga র অপরূপ সুন্দর ভিউ কিন্তু আপনারা এখান থেকে এনজয় করতে পারেন। কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে যেভাবে ওনারা সবুজ দিয়ে পুরো জায়গাটাকে সাজিয়েছে। নানা রকমের ফুলের গাছ, ফুল সবসময় মনকে আকর্ষণ করে, আর সেই জিনিসটি বোধহয় সবার সামনে ওনারা তুলে ধরার চেষ্টা করেছেন। চলুন এবার দেরি না করে বিখ্যাত কেভেন্টার্সের ব্যালকনি যেটা, সেখানে চলে আসি।
অ্যাকচুয়ালি এখানটা না ফুল ছিল, তো আমাদেরকে ওই সাইডে পাঠিয়েছিল। ওই সাইডটাও খুব সুন্দর করে তৈরি করেছে ওরা ফুলের গাছ টাছ দিয়ে, কিন্তু এইখানটা না হলে ঠিক keventers এ খাচ্ছি মনে হয় না। এই জায়গাটা আরো আমার আরো সুন্দর লাগে।
আর keventers থেকে দাঁড়িয়ে এই ক্লক টাওয়ারটা দেখলে বেশ মনে উত্তেজনা হয়। আর দেরি করবো না, চলুন এবারে আমাদের গরম গরম সসেজ, বেকন সব আমাদের জন্য অপেক্ষা করছে। তাই কেভেন্টার্সের ফেমাস সসেজ এবং বেকনে চুবে যেতে আমি আর দেরি করব না। তার সঙ্গে এসে গেছে কোল্ড চকলেট এবং হট চকলেট।
তো আমাদের keventers এর খাবার অবশেষে এসে গেছে। আর দেখুন কি কি দিয়েছি। এটা হচ্ছে মধুমন্তীর হট চকলেট, এটা হচ্ছে চিকেন ফ্রাইড সসেজ, এটা হচ্ছে ফ্রাইড বেকন, আর তার সঙ্গে কোল্ড চকোশেক, এটা আমার। তো আর দেরি না করে এবারে খাওয়াটাকে শুরু করতে হবে, নাহলে মানে আর থাকা যাচ্ছে না। keventers লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেল। লাঞ্চ কিনা যাই না, মানে এটা বেশ মোটা সোটা খাওয়া দাওয়া হলো।
হ্যাঁ, আমি বলেছিলাম যে টুকিটাকি খেতে ঢুকছি, বাট এত কিছু খেয়েছি আজকে আর অন্য কিছু খাবো না, লাঞ্চ ফাঞ্চ আর করবো না, এবার বিকেলে মোমো খাবো।
আর মোমোটা অনেকক্ষণ ধরে মনটা মোমো মোমো করছে, তো আজকে একবার মোমো খেতেই হবে। আর চলুন, আজকে এখন আমরা এসে গেছি একদম সেন্টার পয়েন্ট, মানে এই সাইডে দেখুন এইটা হচ্ছে ম্যালে যাওয়ার রাস্তাটা শুরু হচ্ছে।
আর কেভেন্টার্সটা ক্রস করলেই আমরা পৌঁছে গেছি দার্জিলিংয়ের যে ম্যাল শেষ হবার যে মোড়টা সেখানে।
আর এখান থেকে আপনারা কিন্তু গাড়ি চাইলে বুক করতে পারেন।
আর এখান থেকে কিন্তু আপনারা চাইলে গাড়ি বুকিং করতে পারেন বিভিন্ন জায়গায় সাইট সিইং যাওয়ার জন্য।
এখানে
ইভেন শিলিগুড়ি ফেরার গাড়িও কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। চলুন, সামনেই আছে ফেমাস ক্লক টাওয়ার। টাউন হলের নিচে এই ক্লক টাওয়ারটা কিন্তু অবস্থিত। এই যে বিল্ডিংটা সেটাই কিন্তু দার্জিলিংয়ের বিখ্যাত টাউন হল। বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা আবার চলে এলাম ম্যালের কাছে। দার্জিলিংয়ে ম্যালে যতটা সম্ভব সময় কাটানো যায় তত ভালো লাগে। আজ পায়ে হেঁটে দার্জিলিং কিন্তু আমরা খুব এনজয় করছি। গোল্ডেন টিপসের দোকান তো আছেই, তাছাড়া বিভিন্ন রকমের যে জাঙ্ক জুয়েলারিজ থেকে শুরু করে বিভিন্ন দার্জিলিংয়ের কাজের দোকান আছে সেইটা আমরা দেখাচ্ছি। আর যে সাইডে আস্তাবলটা আছে সেদিকে কিন্তু পরপর পরপর প্রচুর দোকান হয়ে গেছে। এখানে খুব কম টাকায় আপনারা শাল থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। যারা এখানে থাকেন এখানে কিন্তু ফলেরও বিভিন্ন দোকান আছে। আমি এই সেকশনটা দার্জিলিংয়ের আরেকটি ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। Madhumanti এখন কিছু শপিং করছে।
আর দোকান থেকে আমরা প্রতিবার শপিং করি, এবারও এই কিছু কিনেছি। আর এখানে এখনো আমার জন্য কিন্তু শপিং করিনি, এগুলো হচ্ছে আমার স্টুডেন্টসদের জন্য, ওরা যেখানেই যায় আমার জন্য কিনে আনে, কিছু না কিছু গিফট আনে আমার জন্য, স্টুডেন্টসদের জন্য, আর আমাদের যে ফ্রেন্ডস আছে তাদের জন্য।
দার্জিলিংয়ের আরেকটা ফেমাস শপিং করার জায়গা কিন্তু মহাকাল মার্কেট। আমি মহাকাল মার্কেটে আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু তার আগে একটা ইনফরমেশন দিই। আগে মহাকাল মার্কেটটা যে জায়গায় ছিল সেখান থেকে শিফট হয়ে এখন কিন্তু ফেমাস যে ভানু ভবন আছে, যা দার্জিলিংয়ের এই চার্চের ঠিক সামনে। হ্যাঁ, আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ভানু ভবন, তার নিচে।
একটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদের সকলকে, সেটা হচ্ছে ম্যালে যেটা মহাকাল মার্কেট ছিল, যেটা সবাই জানেন, সেটা কিন্তু শিফট হয়ে গেছে ভানু ভবনের ভেতরে। তো যেটা ভানু ভবন ভেতরে ঢুকে কিন্তু সেম দোকান সব এখানে আপনারা পেয়ে যাবেন।
বেড়ানোর কিন্তু একটা মেজর মজা হচ্ছে শপিং করা, আর মহিলারা থাকলে শপিং তো একটা থাকবেই থাকবে।
ম্যালের ঠিক নাটবল্টুর পাশ দিয়ে যে একটা ছোট নিচে রাস্তা চলে যাচ্ছিল, সেখান দিয়ে গেলে পরে হকার্স মার্কেট, যেটা মহাকাল মার্কেট ছিল, তো সেখান থেকে তো সবাই আপনারা যারা দার্জিলিং এ এসেছেন আমরা সবাই শপিং করে থাকি। তো ওই পুরো মার্কেটটা উঠে এখন এই গোর্খাল্যান্ড টেরিটরি যেটা ভানু ভবন, সেইখানে চলে এসেছে পুরো মার্কেটটা।
ভানু ভবন।
আপনারা কিন্তু এখানে হেন জিনিস নেই যেটা পাবেন না। এখানে বিভিন্ন রকমের ব্যাগস থেকে শুরু করে শাল থেকে শুরু করে গরম বিভিন্ন জামা, সোয়েটার, মাথার টুপি, মাফলার, গ্লাভস সব কিছু পাবেন। তাছাড়াও ছোট ছোট কিউরিওর দোকান, যেখানে I love দার্জিলিংয়ের মতন বিভিন্ন রকমের যদি কিউরিও কিনতে চান।
মধুমন্তী মন দিয়ে কিনছে, আর আমি এরা এই মানে চুলটা যাতে নষ্ট না হয় অথচ কানে ঠান্ডা না লাগে তাই জন্য এটা কিনলাম। এটাকে কি বলে জানি না, স্কাল টুপি বা কিছু একটা বলে, ভগবান জানে।
এটা তো পাতলা তো,
যাই হোক, কেমন লাগছে জানাবেন। এটাতে বাজে লাগলে আর পরবো না অন্য ট্রিপে।
লাইট হয়েছে।
আর আমরা এখান থেকে অনেক মোজা টোজা কিনেছি।
আমি মধুমন্তীর পেছনে লেগে বলি, তুমি বোধহয় পৃথিবীতে যেখানে কোনো কিছু পাওয়া যাবে না সেখানেও শপিং তুমি করবে, আর এখানে তো এত জিনিস, তাই শপিং তো থাকতেই হবে।
আমরা সবাই বলি না যে ঢেকি সঙ্গে মানে স্বর্গে গেলে ধান ধানে, এখানে ব্যাপারটা সেরকম হয়েছে।
একদমই তাই।
তো আমরা অ্যাকচুয়ালি জাস্ট সবাই মিলে ঘুরছিলাম, আর আমার ভাই বলছি এখানে ওনার খুব ভালো ট্রাভেল চ্যানেল আছে, নামটা কি বলে দাও?
Chill with Arijit.
Chill with Arijit. তো যারা দেখবে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে চিল উইথ অরিজিৎ।
একদম একদম, দাদার চ্যানেলটা অবশ্যই বেশি করে শেয়ার করো। মানে আমারও বেশ, আমি একদিন দেখেছিলাম, হঠাৎ এসেছিল, বেশ দারুণ লেগেছিল, ওই জন্যই বলতেই মনে পড়ে গেল।
একদম একদম। আর এইগুলোই আমাদের প্রাপ্তি, একসঙ্গে একদম কথা বলতে বলতে
আর সত্যি একদম কথা বলতে বলতে কেউ কাউকে চিনি না, অথচ কথা শুনেই মনে হলো যে আমরা একই জায়গার লোক।
একই জায়গার লোক।
এটাই হচ্ছে বাঙালি আমরা।
একদম একদম একদম। চলো, thank you.
একটা সেলফি।
শীতের এই মনোরম বিকেলটা দারুণ কাটছিল, আর চলে এলাম একদম গ্লেনারিজের সামনে।
আর এটা হচ্ছে glenarys আইকনিক জায়গা, তো তাই জন্য
এখান থেকে মানে ছবি তোলার জন্য সারাক্ষণ লাইন থাকে, আর এখন ফাঁকা আছে।
সারাক্ষণ লাইন থাকে, এখন পুরো ফাঁকা আছে। তো আমি আর মধুমন্তী দুজনে মিলে এই মুহূর্তটাকে ঠিক ছাড়তে নারাজ, তাই দাঁড়িয়ে গেলাম দুজনে মিলে। আর হ্যাঁ, glenarys তো যে কোনো দার্জিলিং ট্যুরে glenarys মাস্ট।
গ্লেনারিজে যখন এসছি কনফেকশনারিজ তো খানিকটা খেতেই হবে, না হলে ঠিক মন ভরে না। আর চলুন গ্লেনারিজটা সুন্দর করে আপনাদেরকে ঘুরিয়ে দেখি। নানা রকমের কনফেকশনারিজের আইটেমস আপনারা এখানে পাবেন, কেক পেস্ট্রি থেকে শুরু করে প্যাটিস, বিভিন্ন রকমের পাই থেকে শুরু করে অনেক রকমের টার্ট, বিভিন্ন রকমের খাবার দাবার নিয়ে জম্পেশ পরিবেশ গ্লেনারিজে। সবসময় ভিড়ে ভরা এই আইকনিক রেস্তোরাঁ যতবার দার্জিলিংয়ে আসি ততবার কিন্তু একবার না ভিজিট করলে দার্জিলিং ভিজিটটা ঠিক কমপ্লিট হয় না।
আমি একটা ব্ল্যাক ফরেস্ট কেক নিয়েছি, বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছি। তো এখানে নিয়ম হচ্ছে এখান থেকে নিয়ে আপনার যেটা ইচ্ছে নিয়ে বিলিং কাউন্টার থেকে বিল করে তারপরে আনন্দে খাওয়া দাওয়া।
খুব সুন্দর কাটছিল আজকে এই glenarys এর এই সুন্দর দিনটা। glenarys এর এই ওপেন ব্যালকনি ছাড়াও glenarys এর ভেতরকার যে রেস্তোরাঁটা সেটা কিন্তু অত্যন্ত আইকনিক, হিস্টোরিক্যাল এবং চারিদিকটা খুব সুন্দর করে সাজানো। এখানে এসে অবশ্যই কিন্তু খানিকটা কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করবেন। এখানে সবসময় মোটামুটি লোকেদের আসা যাওয়া থাকে এবং দার্জিলিং যারা ভালোবাসে glenarys তো তারা ভালোবাসেই। আর গ্লেনারিজে এসে এক কাপ দার্জিলিং চা কিন্তু ম্যান্ডেটারি, এইটা না হলে কিন্তু গ্লেনারিসে আসাটা একদম বেকার হয়ে যাবে। মধুমন্তীর ফেভারিট ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি দিয়ে আমরা আমাদের এই সুন্দর মোমেন্টটা কাটালাম দার্জিলিংয়ে। বেরিয়ে দেখলাম দালাই লামার ছবি নিয়ে একটা কোনো মিছিল চলছে, কিন্তু মিছিলে এই মঙ্কদের হাতে ছোট ছোট মোমবাতি, জাস্ট অসাধারণ লাগছিল। আজকে পূর্ণিমা ছিল আর চাঁদটা দেখুন কি সুন্দর লাগছে। আর এই পূর্ণিমার রাতটা হঠাৎ করে খুব ঠান্ডাও পড়ে গেল।
আর রাত্রিবেলা এখন ঘরেতে চলে এসেছি আর প্রচন্ড ঠান্ডা, হঠাৎ করে টেম্পারেচারটা কি বিভৎস ফল করে গেছে। যাই হোক, আপনাদেরকে প্রমিস করেছিলাম, প্রমিসটা মানে বলেছিলাম রাত্রিতে কি ডিনার খাবো সেটা দেখাবো। তো অবভিয়াসলি রুম সার্ভিস নিয়ে নিয়েছি, রেস্টুরেন্টে যাওয়াটার এনার্জি নেই। দেখা যাক, খাচ্ছি দেখি আপনাদেরকে দেখাই। প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখুন, এই হচ্ছে আন্ডা কারি। এদের আন্ডা কারিটা খুব ভালো করে, আমি আগেও খেয়েছি আন্ডা কারি।
রাইস,
এই হচ্ছে রাইস, আর এখানে হচ্ছে ডাল ফ্রাই, আর তার সঙ্গে পেঁয়াজ এবং নুন, সরি কাঁচা লঙ্কা কমপ্লিমেন্টারি দিয়েছে।
ডাল।
তো আর দেরি না করে আমরা স্টার্ট করছি খাওয়া দাওয়া।
একটা রিকোয়েস্ট, এখানে এই জমজমাট দার্জিলিং এর ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আমাদের এই আজকের সারাদিন যদি জানান খুব ভালো লাগবে। আর একটা রিকোয়েস্ট, যারা নতুন দেখছেন তাদেরকে সবসময় বলবো একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকুন।
সাবস্ক্রাইব করে দেবেন।
আর সাবস্ক্রিপশনের পাশে দেখবেন বেল বাটন আছে, ওটাও টিপে দেবেন, তাহলে আমাদের যাবতীয় যে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। জলদি আসছি দার্জিলিংয়ে এবার সত্যি জমজমাটের থার্ড পার্টে। থার্ড পার্ট কি আছে এখন বলবো না, একটু সারপ্রাইজ থাক। চলুন, নতুন কিছু আছে এটুকু বলে রাখলাম, তাই পরের ভিডিওতে জলদি দেখা হচ্ছে। আর আগের ভিডিওটা কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
Good night.
Tata, good night.